Kashi Bose Lane Durga Puja, তোমরা এই থিমটা দেখতে অবশ্যই সন্ধেবেলায় আসবে। আর টোটালি লাইটে দেখতে জাস্ট মানে অমায়িক সুন্দর লাগছে থিমটা। Kashi Bose Lane Durga Puja এন্ট্রান্সটা কিছুটা এইরকম। নর্থ কলকাতার মোস্ট আইকনিক, মোস্ট ভাইরাল আর মোস্ট ফেমাস Durga Puja হচ্ছে Kashi Bose Lane Durga Puja. আর এখন আছি Kashi Bose Lane Durga Puja র সামনে। ভেবেছিলাম একটু আগে আসবো দিনের বেলায়, তাহলে ভিড়টা অতটা হবে না, কিন্তু ধীরে ধীরে এখন প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে। আর আজকে ছাব্বিশে সেপ্টেম্বর Kashi Bose Lane এক্সিট পয়েন্টে দেখলাম প্রচুর কিন্তু ভিড়। এক্সিট পয়েন্টে আমরা ভুল করে চলে এসেছিলাম, এখন এন্ট্রিতে এন্ট্রি করবো। আর Kashi Bose Lane Durga Puja ইয়েস্টারডে মানে টোয়েন্টি ফাইভ সেপ্টেম্বর পাবলিকের জন্য ওপেন করে দিয়েছে। Kashi Bose Lane Durga Puja র এটা হচ্ছে এন্ট্রি। এন্ট্রির ওপরটায় এরকম লাইট দিয়েছে, লাইট কম ডাবল রেডের অ্যাড বেশি মনে হচ্ছে। তো চলো এইটাতে ধীরে ধীরে এন্ট্রি করবো। বাম দিকে মেবি ওটা ভিআইপিদের জন্য, আর ডান দিকে এটা পাবলিক এন্ট্রি, মানে আমাদের আর তোমাদের জন্য। চলো, পুরো টিন দিয়ে এখানে কভার করেছে টোটালি থিমটাকে, এখানে এন্ট্রিটাই। আর এখানে পেয়ারা গাছের নিচে এখানে পুরনো পুরনো এখানে গল্প লেখা আছে, দেখো টাকা চুরির খেলা, ছোটবেলার মেবি গল্প। তো চলো, Kashi Bose Lane রাত্রেবেলায় কিছুটা এইরকম লাগছে দেখতে, জাস্ট অসাধারণ, দারুণ। টোটালি থিমটা তোমাদেরকে একবার যদি রাউন্ড করে দেখাই, দেখো পুরো থিমটা রাউন্ড করে। এই বছর Kashi Bose Lane কিন্তু নিত্য নতুন থিম, একটা ইউনিক থিম করেছে। Kashi Bose Lane Durga Puja এন্ট্রান্সটা কিছুটা এইরকম, জাস্ট অসাধারণ, দারুণ। মানে টোটালি লাইটের খেলা। এই ভেতরে মা দুর্গার যেখানে মূর্তিটা আছে, এই জায়গাটা তোমাদেরকে কাছে গিয়ে দেখাবো, জাস্ট অতীব সুন্দর। আর বাম দিকে দেখো এখানে টিনের যে ওয়ালগুলো আছে, প্রত্যেকটা ওয়ালে কিন্তু বিভিন্ন কাহিনী, ছোটবেলার গল্প এইরকম লেখা আছে। আর Kashi Bose Lane তোমরা এন্ট্রি করার পর পুরো থিমটা কিন্তু রাউন্ড করে এইভাবে ঘুরছে, পুরো থিমটা তোমরা রাউন্ড করে ঘুরবে। আর এই সামনে ডান দিক দিয়ে এন্ট্রি করে বাম দিক দিয়ে এইটা দিয়ে তোমরা এক্সিট করবে। মেন এন্ট্রান্সটা দেখতে কিছুটা এইরকম, মানে রাত্রেবেলায় দেখতে কিন্তু জাস্ট অসম্ভব সুন্দর লাগছে। এখানে কাঁচ দিয়ে টোটালি এখানে রাউন্ড করে একটা এখানে ঘর এখানে তৈরি করেছে। আর রাত্রে অবশ্যই তোমরা রাত্রে আসবে এই থিমটা দেখতে, রাত্রেবেলায় দেখতে কিন্তু জাস্ট দারুণ। আর মাতৃ প্রতিমা তোমরা দেখো, তোমাদেরকে আরেকটু জুম করে দেখাই, কাছে তো যেতে দিচ্ছে না। দেখো মাতৃ প্রতিমা তোমরা দেখো, জাস্ট ইউনিক, জাস্ট অভূতপূর্ব সুন্দর, খুবই সুন্দর করেছে। সামনের মোড়টায় কিন্তু প্রচন্ড পরিমাণে ভিড়, ওই জন্য ধীরে ধীরে এগিয়ে এলাম। এই জায়গাটা একদম ভিড় নেই, এখানে দাঁড়িয়ে তোমরা আরাম করে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি একটু টাইম ধরে তোমরা করতে পারো। থিমটা কিন্তু জাস্ট অমায়িক সুন্দর, দারুণ লাগলো দেখতে। চলো আমরা ধীরে ধীরে মাকে প্রণাম করে পেছন দিক দিয়ে বাম দিক দিয়ে এটা দিয়ে এক্সিট করি, এটা দিয়ে এক্সিট আছে। Kashi Bose Lane Durga Puja, তোমরা এই থিমটা দেখতে অবশ্যই সন্ধেবেলায় আসবে, কারণ এতটা সুন্দর লাগছে রাত্রেবেলায়, জাস্ট অসাধারণ। দিকে এখানে এই বাড়িটাই দেখো, বাড়িটা টোটালি পেন্ট করে জাস্ট কি সুন্দর করেছে। তোমরা ডান দিক দিয়ে আসবে তো এত সুন্দর বাড়িটা, বাড়িটায় দারুণ পেন্ট করেছে। আর এই বাড়িটার সামনে দিয়ে তোমরা এটা দিয়ে যাবে।
চলো এবার ধীরে ধীরে এটা দিয়ে আমরা এক্সিট করি। বাম দিক থেকে এখানে দেখো, এখানে মেন যে মায়ের মণ্ডপটা ডান দিক থেকে দেখতে কিছুটা এরকম, এতটা সুন্দর, টোটালি কাঁচের এখানে আর টোটালি লাইটে দেখতে জাস্ট মানে অমায়িক সুন্দর লাগছে থিমটা। ডান দিক থেকে থিমটা কিন্তু দেখতে আরো সুন্দর লাগছে। এক্সিট পয়েন্টে ডান দিক থেকে এখানে মায়ের মণ্ডপটা কিন্তু একদম কাছে, দেখতে জাস্ট দারুণ লাগছে দেখো। আর সামনে এখানে মায়ের প্রতিমা, Kashi Bose Lane এর মাতৃ প্রতিমা কিন্তু দারুণ সুন্দর, অমায়িক চেহারা, খুব সুন্দর থিম। সামনে দেখো এখানে এই কাকুরা দুজন এখানে অলরেডি এখানে খেলা দেখাচ্ছে, তোমরা চাইলে এখানে দেখতে পারো। আর Kashi Bose Lane এর থিমটা জাস্ট কিছুটা এইরকম, এতটা সুন্দর, খুবই সুন্দর। Kashi Bose Lane এই বছর যে থিমটা করেছে সেই থিমটা কিন্তু দিনের বেলায় দেখতে একদম ভালো লাগবে না, সত্যি কথা বলছি। রাত্রেবেলায় লাইটিংয়ে থিমটা টোটালি জাঁকজমক, বেশ ভালো লাগছে। তোমরা এই থিমটা দেখতে আসলে সন্ধ্যের পরে আসবে, আনফর্চুনেটলি সন্ধ্যের পরে কিন্তু ভিড়ও হবে। তো এই থিমটা দেখতে গেলে, থিমটা আসল ফিল করতে চাইলে তোমাদেরকে একটু ভিড়ের মধ্যে সন্ধ্যেবেলায় বা রাত্রেবেলায় তোমাদেরকে দেখতে হবে। দিনের বেলায় কাঁচের যে অত সুন্দর মায়ের মণ্ডপটা করেছে সেটা কিন্তু দেখতে অতটা ভালো লাগবে না। তো তোমরা বলো এই ভিডিওটা কেমন লাগলো। আর Kashi Bose Lane দেখার পর আজকে এখানে যাবো আমরা নর্থ কলকাতা। নর্থ কলকাতায় এটা হাতিবাগান সার্বজনীনের, এটা মেন রাস্তা হাতিবাগান রোড। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। আজকের জন্য এইটুকুই, আবার দেখা হচ্ছে, টাটা।